ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম sangsar dharma চ্যানেলে, যেখানে প্রতিটি কাহিনীতে লুকিয়ে আছে জীবনের শিক্ষা। শুরু হচ্ছে মহাভারতের কাহিনী, যেখানে শ্রীকৃষ্ণের জ্ঞান ও ধর্মযুদ্ধের কাহিনী আমাদের শেখাবে জীবনের সত্য, ধর্ম আর কর্মের পথ। তাই সঙ্গে থাকুন আর জানুন সম্পূর্ণ মহাভারতের শিক্ষা শুধুই sangsar dharma চ্যানেলে। আজকে জানব অধ্যায় সাত ভগবান ব্যাসদেব, অধ্যায় আট কুরুবংশের বিবরণ নিয়ে, অধ্যায় নয় কচ, দেবযানী, যযাতি বৃত্তান্ত নিয়ে আলোচনা করব। আসুন আলোচনা করি। অধ্যায় সাত ভগবান ব্যাসদেব। মহর্ষি শৌনক বলিলেন, বৎস সৌতি, তোমার কথা অতি মধুর। এখন জন্মেজয়ের সর্পযজ্ঞে যজ্ঞকার্যের অবকাশে ভগবান ব্যাসদেবের প্রিয় শিষ্য মহামুনি বৈশম্পায়ন যে মহাভারত পাঠ করিতেন, তাহাই আমরা শুনিতে ইচ্ছা করি। সৌতি বলিলেন, চেদি দেশে উপরিচর বসু নামে পুরুবংশজাত এক ধার্মিক নৃপতি ছিলেন। দেবরাজ ইন্দ্র তাহাকে সখারূপে মান্য করিয়া স্ফটিক নির্মিত আকাশগামী এক দিব্য বিমান এবং অম্লান পঙ্কজের বৈজয়ন্তীমালা প্রদান করেন। মহারাজ ইন্দ্রদত্ত সেই বিমানে আকাশমার্গে বিচরণ করিতেন, সেজন্য তাহার নাম হয় উপরিচর। সেই ধার্মিক প্রবর রাজা উপরিচরের ঔরসে শাপভ্রষ্টা স্বর্গীয় অপ্সরা মৎস্যরূপিণী অদ্রিকার গর্ভে পরমা সুন্দরী কন্যা সত্যবতীর জন্ম হয়। মহারাজ তাহাকে কন্যারূপে পালন করিবার জন্য মৎস্যরাজকে দান করেন। সেখানেই তিনি প্রতিপালিত হন। এদিকে ভগবান ব্রহ্মার মানসপুত্র মহর্ষি বশিষ্ঠ তাহার পুত্র শক্তি, শক্তির পুত্র মহামুনি পরাশরের ঔরসে মাতা সত্যবতীর গর্ভে নারায়ণের অবতাররূপী ভগবান ব্যাসদেবের আবির্ভাব হয়। ব্যাসদেবের পরিচয় দিয়া শাস্ত্রে বলা হইয়াছে, ব্যাসাং বশিষ্ঠ নপত্রাং শক্তে পৌত্রমা কর্মজম পরাশরাত্মজাং বন্দে শুকতাতং তপনিধিম। অর্থাৎ ভগবান বশিষ্ঠের প্রপৌত্র, মহর্ষি শক্তির পৌত্র, মহামুনি পরাশরের পুত্র এবং ব্রহ্মর্ষি শুকদেবের পিতা তপস্বী শ্রেষ্ঠ নিষ্পাপ ব্যাসদেবকে আমরা বন্দনা করি। সুতরাং ভগবান ব্যাসদেবের পিতৃকুল ও মাতৃকুল উভয় ছিল শ্রী ভগবানের আশীর্বাদপুষ্ট অতি মহৎ বংশ। তাহার পূর্ণ নাম শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, কারণ তার জন্ম হয় এক দ্বীপের মধ্যে এবং শিক্ষার সৌকর্য বিধানার্থে বেদকে তিনি চার ভাগে বিভক্ত করেন।
ব্যাসদেবী সর্বপ্রথম বিশাল পবিত্র বেদকে সুশৃঙ্খলভাবে বিভাগ করিয়া লিখিতরূপে প্রকাশ করেন। তৎপরে সমস্ত উপনিষদের সারসংগ্রহপূর্বক ষড়দর্শনের শ্রেষ্ঠ দর্শন ব্রহ্মসূত্র বা বেদান্ত দর্শন সূত্রাকারে রচনা করেন। পরে আপামর জনসাধারণের জন্য সহজবোধ্য লক্ষ্য শ্লোকাত্মক সুবিশাল মহাভারত রচনা করিয়া জগতে অক্ষয় কীর্তি স্থাপন করেন। জগতের যাবতীয় শিক্ষণীয় বিষয়ে ইহাতে অন্তর্ভুক্ত হইয়াছে। তৎপরে লোকশিক্ষার্থে অষ্টাদশ মহাপুরাণ ও অষ্টাদশ উপপুরাণ রচনা করেন। এমনকি যে শ্রীমদ্ ভগবদ্গীতা ও শ্রীমদ্ ভাগবত ভক্তগণের প্রাণস্বরূপ, তাহা ভগবান ব্যাসদেবেরই অমর লেখনী প্রসূত। এইভাবে সমগ্র মানবজাতি তথা জীবজগতের কল্যাণের জন্য আজন্ম কঠোর তপস্বী দীর্ঘজীবী এই মহাপুরুষ সমস্ত জীবন একান্তিক নিষ্ঠা সহকারে যে কি কঠোর পরিশ্রম ও তপস্যা করিয়া গিয়াছেন, তাহা কল্পনাও করা যায় না। এবার আমরা জানব অধ্যায় আট, কুরুবংশের বিবরণ নিয়ে। মহারাজ জন্মেজয়ের প্রার্থনায় মহামুনি বৈশম্পায়ন কুরুবংশের বিবরণ আদি হইতে এইরূপ বলিলেন, প্রাচীন ভারতবর্ষে দুইটি বিখ্যাত রাজবংশ রাজত্ব করিয়া গিয়াছেন। একটি সূর্যবংশ, অপরটি চন্দ্রবংশ। রামায়ণে সূর্যবংশের এবং মহাভারতে চন্দ্রবংশের কাহিনী বর্ণিত হইয়াছে। পিতামহ ব্রহ্মার পুত্র প্রজাপতি দক্ষ, তাহার পঞ্চাশটি কন্যার মধ্যে সর্বজ্যেষ্ঠা অদিতির পুত্র বিবস্বান বা সূর্য, সূর্যের পুত্র মনু, তৎপুত্র ইক্ষ্বাকু হইতে সূর্যবংশীয় রাজগণের উৎপত্তি। অন্যদিকে মনুর কন্যা ইলা চন্দ্রপুত্র বুধের সহিত তাহার বিবাহ হয়। বুধ ও ইলার পুত্র পুরুরবা, তৎপুত্র আয়ু, আয়ুর পুত্র নহুষ, নহুষের পুত্র যযাতি, যযাতির দুই ভার্যা দৈত্যগুরু শুক্রাচার্যের কন্যা দেবযানী এবং দৈত্যরাজ বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠা। দেবযানীর গর্ভে যদু ও তুর্বসু নামে দুইটি পুত্র এবং শর্মিষ্ঠার গর্ভে দ্রুত্যু, অনু ও পুরু নামে তিনটি পুত্র জন্মগ্রহণ করে। জ্যেষ্ঠ পুত্র যদু হইতে যদুবংশ এবং কনিষ্ঠ পুত্র পুরু হইতে পুরুবংশ বিস্তৃত হইয়াছে। যদুবংশে ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম প্রভৃতি জন্মগ্রহণ করেন। পুরুবংশে দুষ্মন্ত নামে এক পরাক্রান্ত রাজা জন্মগ্রহণ করেন। দুষ্মন্ত শকুন্তলার পুত্রই সম্রাট ভরত, যার নাম অনুসারে এই দেশের নাম ভারতবর্ষ হইয়াছে। রাজচক্রবর্তী ভরতের বংশে পরে হস্তি নামে এক রাজা হন। তিনি হস্তিনাপুর নির্মাণপূর্বক তথায় রাজধানী স্থাপন করেন। সেই প্রাচীন হস্তিনাপুরের নাম বর্তমান দিল্লি। রাজা হস্তির তিন পুরুষ পরে রাজা হন সম্ভরণ। তিনি সূর্যকন্যা তপতিকে বিবাহ করেন। সম্ভরণের পুত্র মহারাজ কুরু। তাহার তপস্যার স্থানই পুণ্যভূমি ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র। মহারাজ কুরুর অধস্থান সপ্তম পুরুষের নাম প্রতীপ, তাহার পুত্র শান্তনু, শান্তনু গঙ্গার পুত্র মহামতি ভীষ্ম এবং শান্তনু সত্যবতীর পুত্র চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য। বিচিত্রবীর্যের দুই পুত্র ধৃতরাষ্ট্র ও পাণ্ডু। ধৃতরাষ্ট্রের দুর্যোধনাদি শতপুত্র এবং পাণ্ডুর পঞ্চপুত্র যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। অর্জুন সুভদ্রার পুত্র অভিমন্যু, অভিমন্যুর পুত্র ধার্মিক রাজা পরীক্ষিত এবং পরীক্ষিতের পুত্র আপনি মহারাজ জন্মেজয়। চন্দ্রপুত্র বুধের হইতে বংশের উৎপত্তি বলিয়া ইহার নাম চন্দ্রবংশ। মহারাজ পুরুর নামে পুরুবংশ, রাজচক্রবর্তী ভরতের নামে ভারতবংশ তথা সম্রাট কুরুর নামে এই বংশকে কুরুবংশ বলা হইয়া থাকে। কুরুবংশীয় সর্বাই কৌরব, কিন্তু সাধারণত ধৃতরাষ্ট্রের শতপুত্র দুর্যোধনাদিকে কৌরব এবং পাণ্ডুর পঞ্চপুত্রকে পাণ্ডব বলা হয়। দ্রৌপদীর গর্ভে যুধিষ্ঠিরের পুত্র প্রতিবিন্ধ্য, ভীমের পুত্র সুতসোম, অর্জুনের পুত্র শ্রুতকীর্তি, নকুলের পুত্র শতানিক এবং সহদেবের পুত্র শ্রুতকর্ম। মোট পাঁচটি পুত্র জন্মগ্রহণ করে। শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধে বর্ণিত হইয়াছে, পিতামহ ব্রহ্মার পুত্র স্বয়ম্ভুব মনু, মনুর পুত্র প্রিয়ব্রত, প্রিয়ব্রতের পুত্র অগ্নিধ্র, তৎপুত্র অজনাভ, অজনাভের পুত্র ঋষভ এবং ঋষভের পুত্র পরম ভাগবত মহাত্মা ভরত। এই মহারাজ ভরতের নাম অনুসারে এই দেশের নাম ভারতবর্ষ হইয়াছে। পরবর্তীকালে এই বংশেই দুষ্মন্ত ও তৎপুত্র ভরত জন্মগ্রহণ করেন। অধ্যায় নয়। কচ দেবযানী যযাতি। দৈবী প্রকৃতির ও আসুরি প্রকৃতির। দৌ ভূতসর্গৌ লোকে অস্মিন দৈব আসুরে গোচ, গীতা। এই দুই শ্রেণীর মধ্যে চিরকাল দ্বন্দ্ব চলিয়া আসিতেছে। প্রাচীনকালে ত্রিলোকের ঐশ্বর্য অধিকারের জন্য দেবাসুরের বিরোধ হয়, তখন দেবতারা বৃহস্পতিকে এবং অসুরেরা শুক্রাচার্যকে পুরোহিতরূপে বরণ করেন। দৈত্যগুরু শুক্রাচার্য মৃত সঞ্জীবনী বিদ্যা অবগত ছিলেন। সেই বিদ্যা বলে তিনি মৃত অসুরদের পুনর্জীবিত করিতেন। কিন্তু দেবগুরু বৃহস্পতির সেই বিদ্যা জানা ছিল না। সেজন্য দেবগণ পরামর্শ করিয়া বৃহস্পতি পুত্র কচকে সেই বিদ্যা লাভের জন্য শুক্রাচার্যের নিকট শিষ্যরূপে প্রেরণ করেন। কচ সহস্র বছর কঠোর তপস্যা, ব্রহ্মচর্য পালন এবং একনিষ্ঠভাবে গুরুসেবার দ্বারা মৃত সঞ্জীবনী বিদ্যা লাভ করেন এবং অন্যান্য দেবতাকে সেই বিদ্যা শিক্ষাদান করেন। একদিন শুক্রাচার্য কন্যা দেবযানীকে দৈত্যরাজ বৃষপর্বা কন্যা শর্মিষ্ঠা ও অন্যান্য সমবয়সীদের সহিত এক সরোবরে জলকেলি করিতেছিলেন। সেই সময় বায়ুরূপী ইন্দ্র তাহাদের বস্ত্রগুলি একত্রে মিশাইয়া দেন। তাতে শর্মিষ্ঠা ভ্রমক্রমে দেবযানীর বস্ত্র পরিধান করিলে উভয়ের মধ্যে বিবাদ হয় এবং শর্মিষ্ঠা কুপিতা হইয়া দেবযানীকে এক জলশূন্য কূপ মধ্যে নিক্ষেপ করেন।
সেই সময় মহারাজ যযাতি মৃগয়া করিতে করিতে সেখানে উপস্থিত হন এবং দেবযানীকে উদ্ধারপূর্বক স্বকীয় রাজধানীতে প্রত্যাবর্তন করেন। এদিকে দাসীর নিকট সংবাদ পেয়া শুক্রাচার্য কন্যা দেবযানীকে সঙ্গে নিয়ে আসেন। দেবযানীর নির্বন্ধিতার সহ্যে শুক্রাচার্য দৈত্যরাজ বৃষপর্বাকে পরিত্যাগ করিয়া যাইতে চাইলে তাহার সন্তুষ্টির জন্য শর্মিষ্ঠা পিতার আদেশে সহস্র পরিচারিকা সহ দেবযানীর দাসিত্ব স্বীকার করিতে বাধ্য হন। পরে মহারাজ যযাতি দেবযানী ও শর্মিষ্ঠাকে বিবাহ করেন। কালক্রমে মহারাজের ঔরসে দেবযানীর দুইটি পুত্র ও শর্মিষ্ঠার তিনটি পুত্র জন্মগ্রহণ করে। অনন্তর শুক্রাচার্যের অভিশাপে মহারাজ যযাতি অকালে জরাগ্রস্ত হইয়া পড়েন। তিনি কনিষ্ঠ পুত্র পুরুকে অনুরোধ করিলে পুরু সহস্র বছরের জন্য পিতাকে স্বকীয় যৌবন প্রদান করিয়া নিজে জরাগ্রস্ত হন। পুরুর যৌবন লাভ করিয়া মহারাজ যযাতি ধর্মানুসারে অভীষ্ট বিষয়ভোগ, প্রজাপালন ও বহুবিধ ধর্মকর্মের অনুষ্ঠান করেন। সহস্র বছর পরে তিনি পুরুকে যৌবন প্রত্যাবর্তন করিয়া তার সেই বিখ্যাত অভিজ্ঞতা বর্ণনা করেন। জাতু কাম কামানাম উপভোগেন সাম্মাতে হাবিষা কৃষ্ণ বর্তে মজয় ভূয় এবজ বৃভর্ধতে যৎ পৃথিব্যাম বিহিয়র্ব হিরণ্য পশবস্ত্রিয় একুশাপি না পর্যাপ্তং তস্মাৎ তৃষ্ণাং পরিত্যাজিত। অর্থাৎ কাম্যবস্তুর উপভোগে কামনার কখনো নিবৃত্তি হয় না, বরং ঘৃত দ্বারা অগ্নি যেরূপ বৃদ্ধি পায়,
উপভোগের দ্বারা কামনাও সেইরূপ উত্তরোত্তর বৃদ্ধি পায়। এই পৃথিবীতে যত ধান্য, যব, ধনসম্পদ, পশু ও স্ত্রীলোক আছে, সে সমস্ত একত্রে একজন লোকেরও কামনা বাসনা পূরণের পক্ষে পর্যাপ্ত নয়। সেই জন্য বিষয় তৃষ্ণাকেই পরিত্যাগ করা উচিত। আপনাদের অসংখ্য ধন্যবাদ আজকের এই মহাভারতের আলোচনায়। যদি আপনাদের হৃদয়ে সামান্য হলেও ভক্তির ছোঁয়া লাগে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আগের অধ্যায়গুলি শোনার জন্য এই চ্যানেলের প্লেলিস্ট দেখুন, সকল ভিডিও সুন্দর করে দেওয়া হয়েছে। যদি এখনও আমাদের sangsar dharma চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টার চিহ্নটি টিপে দিন, যাতে পরবর্তী ভক্তিমূলক ভিডিও সবার আগে আপনিই দেখতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সর্বদা আপনার ও আপনার পরিবারের উপর বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Krishna, Hare Krishna, Krishna Krishna.